নাইম শেখের 40 বলে 54 এবং অ্যাডাম রসিংটনের 36 বলে 60 রানের মাধ্যমে ঢাকা ক্যাপিটালসের দেওয়া 123 রানের টার্গেট খুব সহজেই চেস করে ফেলল কমিটির টিম খ্যাত চট্টগ্রাম রয়্যালস। এবং নাইম শেখ আবারও দেখিয়ে দিলেন কেন বিপিএলে তার মূল্য 1 কোটি 10 লক্ষ টাকা। এবং অ্যাডাম রসিংটন আজকেই এলেন এবং আজকেই দেখালেন তার কারিশমা। উইকেটের পিছনে চার চারটি স্টাম্পিং করেছেন, যা কিনা বিপিএল ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ স্টাম্পিংয়ের রেকর্ড। নাইম শেখ এবং অ্যাডাম রসিংটনের দুর্দান্ত ব্যাটিংয়ে 10 উইকেটের বড় জয় পেল চট্টগ্রাম রয়্যালস। এবারের শুরুতে চট্টগ্রাম রয়্যালসকে অনেকে দুর্বল বললেও চট্টগ্রাম রয়্যালস কিন্তু 3 ম্যাচের মধ্যে দুটো জিতে পয়েন্ট টেবিলের 2 নাম্বার পজিশনে আছেন বর্তমানে। এবং তাদের খেলার ধরন দেখে কোনো মতেই মনে হচ্ছে না যে এই টিমটি দুর্বল অথবা এই টিমটি প্লে অফে যাওয়ার মতো না। ইভেন মনে হচ্ছে সেমিফাইনালে যাওয়ার মতো দল চট্টগ্রাম রয়্যালস, এবং তাদের পারফরমেন্স কিন্তু সেই কথাই বলছে। এবং নাইম শেখ, যে কিনা বিপিএল শুরুর আগে বলেছিলেন তিনি কিছুটা মানসিক প্রেশারে থাকেন জাতীয় দলে, যার কারণে তিনি রান করতে পারেন না। সবসময় একটা প্রেশার থাকে যে রান করতেই হবে, না হয় তিনি দল থেকে বাদ পড়বেন। এবং বিপিএলে সেই প্রেশারটা থাকে না বলে তিনি জানিয়েছেন এবং এখানে কিন্তু তিনি পারফর্মও করতেছেন। এটা কিন্তু আমরা আগেও দেখছি ঘরোয়া লিগে এবং বিপিএলে কিন্তু নাইম শেখ দুর্দান্ত প্লেয়ার, এবং এটাই কারণ নাইম শেখের বিপিএলে সর্বোচ্চ ভিত্তিমূল্যের প্লেয়ার হওয়ার।